Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য ইউনিক কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি এই রকমই নতুন নতুন নামের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। অভিশ্রী নামের অর্থ আলোকিত বা উজ্জ্বলতা। উপশ্রুতি নামের অর্থ দেবদূত। জাগৃতি নামের অর্থ যিনি সবার হৃদয় এবং মনন জাগ্রত করেন। প্রত্যুভা নামের অর্থ ভোরবেলা। অদ্রিতা নামের অর্থ সূর্য। ঐশিতা নামের অর্থ যমুনা। রিনিতা নামের অর্থ বাজনা। উপধৃতি নামের অর্থ হল আলোর ছটা। এনাক্ষী নামের অর্থ হরিণের চোখ যে নারীর। অদ্রাত্রয়ী, যা দেবী দুর্গার নাম। ঋতুরূপা নামের অর্থ প্রকৃতি বা সৌন্দর্য। আরোহণী নামের অর্থ সিঁড়ি বা মই। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.